বাড়ির মধ্যে ঢুকে অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুনের পর থানায় আত্মসমর্পণ যুবকের। ঘটনার জেরে উত্তপ্ত মালদহের হাবিবপুর। অভিযুক্তের ফাঁসির দাবিতে পথ অবরোধ স্থানীয় বাসিন্দাদের। রাস্তায় টায়ার জ্বেলে বিক্ষোভ পরিবার পরিজন ও গ্রামবাসীদের। মালদহের হাবিবপুরের ইংলিশ মোহনপুরের ঘটনা এটি। বৃহস্পতিবার রাতে মৃতার মা ও বাবা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন। বাড়িতে 7 বছরের ভাইকে নিয়ে ঘুমিয়েছিলেন মেয়েটি। সেই সময় প্রতিবেশী গ্রামের যুবক চন্দন সিংহ বাড়িতে গিয়ে মেয়েটিকে গলা টিপে খুন করে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে গ্রামে। বাড়ির বারান্দায় মেলে ওই নাবালিকার মৃতদেহ। ভাইকে ঘরের দরজা বন্ধ করে রাখা হয় বলেও অভিযোগ। মালদহ থেকে মদন দালালের রিপোর্ট, Daily News.
আমরা মেলা করতে গেছিলাম, ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে 5 দিনের জন্য। দিয়ে আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি।
কে পড়েছিল?
আমার বেটি। দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে। না তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা দেখি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল। দিয়ে আমাকে ফোন করে বলে যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটার জন্য আমি দেখতে চাই। আর 14 বছরের মেয়ে হলো, গার্ড স্কুলে পড়তো।
ঘরে কে কে ছিল?
ঘরে ছিল আর ভাই বোন ছিল। তবু ওকে, ওর ভাইকে শিকলি লাগিয়ে দিয়ে ওর বোনকে ঘর থেকে টেনে খুন করে ফেলেছে।
কোথায়?
আমাদের বারান্দাতে। মুখে চাপা দিয়ে হোক আর যে করে হোক খুন করে ওকে মেরেছে। ওদের জন্য পুরা জন্য শাস্তি হয়, ফাঁসির জন্য হয়, এই যে মেরেছে।
আপনার নাম কি?
আমার নাম হলো চন্দন সাহা।
বাড়ি?
বাড়ি ইংলিশ কলোনি, মোহনপুর।
কোন অঞ্চল?
বুলবুলি অঞ্চল। এই।